দীর্ঘদিন ধরে আমরা চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালে কাজ করছি এবং বিগত বছর ধরে ক্যান্সার ইনস্টিটিউট আমাদের এখানে স্থাপন হওয়ার পরে বিভিন্ন ক্যান্সার বিশেষজ্ঞদেরকে নিয়ে বাংলাদেশে যে সকল ক্যান্সারের আবির্ভাব রয়েছে এবং যে সকল ক্যান্সারে আক্রান্ত হয়ে আমাদের এখানে রোগী আসে, এগুলো নিয়ে বিশদ বিবেচনায় পরীক্ষা নিরীক্ষা হচ্ছে। তার মধ্যে অন্যতম হচ্ছে জরায়ু ক্যান্সার। এটা একটা জটিল রোগ বলা যেতে পারে। তা আমাদের পরিপার্শ্বকতায় সাধারণত যারা জরায়ু ক্যান্সারে আক্রান্ত হয় তারা লোকচক্ষুর অন্তরালে থাকে এবং যখন এই রোগের লক্ষণ প্রকাশ পায় হাসপাতালে সঠিক সময়ে আসে না। বর্তমান সরকার টিকাদান কর্মসূচি অন্তর্ভুক্ত করেছে। প্যাপ পরীক্ষার মাধ্যমে এটা নির্ধারণ করা যায় এবং কিশোরী বয়সে এই টিকা যদি গ্রহণ করলে জরায়ু ক্যান্সার রোগ প্রতিরোধ করা যায়। আজকে এই সচেতনা মাসে আমরা বিভিন্ন কাজ কর্মসূচি গ্রহণ করেছি এবং সচেতনতা তৈরি করার জন্য বিভিন্ন লিফলেট, বিভিন্ন প্রচারণায় শিশু হাসপাতাল ক্যান্সার ইনস্টিটিউট অংশগ্রহণ করছে। তবে জরায়ু ক্যান্সারের মূল কারণ হচ্ছে একজন ফিমেলের একাধিক যদি যৌনসঙ্গী থাকে অথবা পুরুষের যদি যৌন পার্টনার বহুলাংশে যদি থাকে, এগুলি থেকে এটা সংক্রামিত হয়। প্রথমে এই কোষের বিভাজনে এটা প্রকাশ পায় না, এটার লাস্ট একটা স্টেজে গিয়ে এটা যোনিপথ থেকে অতিরিক্ত রক্তক্ষরণ শুরু করে। তো রেডিওথেরাপি, কেমোথেরাপির মাধ্যমে এই চিকিৎসা ব্যবস্থা এখন উন্নত হয়েছে। তো সচেতনার এই মাসে আমি সবাইকে আহ্বান করব, কিশোরী অবস্থায় থাকা অবস্থায় সঠিক সময়ে এই টিকা গ্রহণ করার জন্য এবং ধূমপান থেকে বিরত থাকার জন্য, অধিক জনসংখ্যা থাকলে সেটা পরিহার করার জন্য এবং জনসঙ্গমে অবশ্যই প্রতিরোধ করে কন্ডম প্রথা নিয়মতান্ত্রিকভাবে ব্যবহার করলে এই রোগের লক্ষণ হতে এবং গ্রহণ করা হতে বহুলাংশে আমাদের সমাজ রক্ষা পাবে।
এবং নিরাময় সম্ভব।
হ্যাঁ, অবশ্যই নিরাময় সম্ভব। দেখা যাচ্ছে 2022-এর তথ্য অনুযায়ী প্রায় 4 লক্ষের অধিক জরায়ু ক্যান্সারে আক্রান্ত হয়েছিল বাংলাদেশে মহিলারা, তার মধ্যে প্রায় 2 লাখের অধিক রোগী মারা গেছে। এখন আমরা এই ব্যাপারে খুবই সচেতন। সবাইকে অনুরোধ করব সবাই যেন সঠিক সময়ে টিকা টিকাটা গ্রহণ করে এবং এই রোগে আক্রান্ত হলে যে সকল লক্ষণগুলি দেখা যায় সাথে সাথে হাসপাতালে আসতে হবে, বিশেষজ্ঞ চিকিৎসকের মাধ্যমে চিকিৎসা নিলে এই রোগ নিরাময় করা সম্ভব হয়। আবারও সবাইকে সচেতন থাকার আহ্বান জানাচ্ছি এবং যে সকল কারণে এই ক্যান্সারের আবির্ভাব হয় এগুলো থেকে দূরে থাকার জন্য অনুরোধ করছি এবং এই জরায়ু ক্যান্সার প্রতিরোধের এই মাসে সফলভাবে প্রচার প্রচারণা হোক, এখন সকলে সচেতন হোক, সকলের কাছে এই বাণী পৌঁছিয়ে যাক, এটাই কামনা করছি।